বন্ধুরা রাত গেছে, আবার হচ্ছে সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে উঠতে হচ্ছে, ছেলেকে রেডি করা, ঝাঁটাটা দাও তো। ছেলেকে রেডি করা, ছেলের হচ্ছে স্কুলে তৈরি করে বের করা, তারপরে নিজে মানে সকালবেলা হাত মুখ ধোয়া, একটু ফ্রেশ হওয়া, তারপরে কাজ যে চালু হয়, এই ডিউটি চলতে থাকে আমার, ঠিক আছে। তারপরে এবার মানে এখন তো আরো কাজের চাপ বেশি, রীতিমতো ওপরে মিস্ত্রি কাজ করে গেছে, আমার সব প্রত্যেকটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছি কিছু কিছু ইয়ে। আজ কালকে তো ছোট জায়গাটায় ঢালাইটা দিয়ে দিচ্ছি ছোট্ট করে, বেশি বড় না, মানে তিন ফুট জায়গা একটু বাড়িয়েছি, তাই সেই দিক থেকে কাজের চাপটা আরো বেশি। সিঁড়ির ঘর থেকে বাথরুমের সাইডটা পুরো বালিতে বালি হয়ে রয়েছে, আজকে একটু পরিষ্কার করতে হবে, পা না কেটে যাচ্ছে, সিমেন্টে পাক হয়ে যায়। আর ধরো জায়গাটা আরো বাজে করে দিয়েছে, তাও যতটা পেরেছিলাম আমি কালকে অর্ধেক মুছেছিলাম, তো মুছে দেখছি আরো বেশি কাদা কাদা হয়ে যাচ্ছে, সব বাইরে থেকে যাচ্ছে আসছে রীতিমতো। আমার যে কত কাজের চাপ আছে বন্ধুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত কাজ করে যে নিজের জন্য একটু টাইম দেবো, নিজের শরীরে একটু যত্ন নেবো, তারপরে এত ভোরবেলা মানে এত রাত্রে শুয়ে আবার সকালবেলা উঠে দুপুরবেলা একটু ঘুমাবো। কয়েকদিন তো মিস্ত্রিরা এসেছে, ওপরে তো সেই ভাঙাচোরার কাজ হচ্ছে, সেই ধপ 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 করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে যেন ছাদটাই ভেঙে যাবে আমার গায়ের উপরে। ঘুম তো আসতেই না তার মধ্যে, আর শরীর পুরো যেন কেমন একটা হয়ে গেছে, কালো কালো ডার্ক স্পট পড়ে যাচ্ছে চোখে, আর পারছি না, মানে আর হচ্ছে না, এখনো প্রচুর কাজ। এখন বিছানাপত্র গুছিয়ে নিলাম পুরো, ওদিকে তো রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা করবো হয়ে যাবে। এখন বিছানা গুছিয়ে যাবো মাছটা করতে, মাছটা করবো আর তোমার দাদা বেরোবে, ও আবার রেডি হবে, চান টান করবে, ও চান করার টাইম হয়ে গেছে তোমার দাদা। আর কি বলবো, এত গরম লাগছে। তারপরে আমার আবার ছেলেকে আনতে যেতে হবে বারোটার সময়। ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে ওকে আবার খাইয়ে দাইয়ে চান ধান করিয়ে আবার ওর আবার পরীক্ষা আছে, সে পরীক্ষার জন্য প্রিপেয়ার করতে হবে। কারণ ছুটির সময় ছুটি কাটাতে যাচ্ছি, যেহেতু ওখানে তো আর বই টই নিয়ে যেতে পারবো না, আর ওখানে বই নিয়ে গেলে ওর প্রতি একটা প্রেশার দেওয়া হয়ে যাবে, তখন লোকে আমাকে বলবে কেমন মা ছেলেকে ঘুরতে নিয়ে এসে পড়াচ্ছে। তাই তার আগে তো ওর সিলেবাসটা করতে হবে। কারণ আমরা উনিশ তারিখে যাচ্ছি ঘুরতে পুরীতে, তোমরা সকলেই তো জানো উনিশ তারিখে পুরীতে যাচ্ছি, সকলে যাচ্ছ। উনিশ তারিখে গিয়ে পঁচিশ তারিখে আসছি, আর পঁচিশ তারিখেই আমার ছেলের পরীক্ষা, বুঝতে পারলে? পঁচিশ তারিখে আমার ছেলের পরীক্ষা, তার জন্য তো ওকে আগে থেকে প্রিপেয়ার করে রাখতে হবে। এসে আমি ভোরবেলা এসে নেমে বাড়িতে নেমে ওকে রেডি করে স্কুলে নিয়ে যেতে হবে, মানে বিশাল চাপ। যেহেতু আমার আগের থেকে এটা সেট হয়ে গেছিলো, পরীক্ষা ডেটটা পরে ফেলেছে, অতটা আমার মনে ছিল না। তো যাই হোক, লাইফে আমি মনে করি জার্নি করতে হবে, স্ট্রাগল করতে হবে, তারপরেই হচ্ছে ফল পাওয়া যাবে। তা অনেক স্ট্রাগল করেছি, আর বিয়ে দশ বছরের মাথায়, এই দশ বছর হলো আমি দশ বছরের মাথায় কোথাও ঘুরতে যাচ্ছি। আমি বিয়েতে, বিয়ের পরে অনেকে আছে দু বছর যায় না, তিন বছর যায় না, চার বছর যায় না, তারপরে তো যায়, কিন্তু আমি আজকে দশটা বছর কোথাও যাইনি বিয়ের পরে, তোমার দাদার হাত ধরে হয়ে ওঠেনি সেরকমভাবে। ছেলে বড় হওয়া, এ করা, টিউশন, প্রাইভেট, এদিকে ওদিকে, তারপর তোমার দাদার কাজ, এই কাজে তো কোনো ছুটি থাকে না প্রফেশনালভাবে। আর আজকে তোমাদের ভালোবাসাও পেয়েছি অনেক, ঠিক আছে, সব তো আর ভেঙে বলা যায় না, তোমরা তো সব কিছুই বোঝো। তো সেই হিসাবে আমি তোমাদের ভালোবাসা নিয়ে ঘুরতে যাচ্ছি, এটাই হলো আমার কাছে কথা। তোমরা পাশে থেকো, এভাবে সাপোর্ট করতে থেকো, আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসার দাম আমি কোনোদিনও, আমি জানি না আমি ভিডিও দিয়ে আমি সেটা পূরণ করতে পারছি কিনা। তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, আমি জানি না যে আমি, আমি তোমাদেরকে সেই ভালোবাসার দামটা দিতে পারছি কিনা, এতটা করতে পারছি কিনা তোমাদের জন্য। তো এভাবেই সাপোর্ট করতে থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো শেষ পর্যন্ত কমেন্টস করে অবশ্যই বলো, আর আমাকে কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্টস করে বলো। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা যারা এখন সাবস্ক্রাইব করোনি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আমার পাশে এভাবে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেবো, বিছানাটা গোছানো হয়ে গেছে।
যে দেখা হবে আবার পরের দিন, এটা বলবো না, কারণ তোমাদের সাথে দেখা হবে, আমাকে দেখা হবে, আমি তো তোমাদের দেখতে পাই না, তো তোমাদের সাথে আমার দেখা হবে ঠিক রাত্রি সাড়ে বারোটায়। আর যারা যারা বলেছো যে বৌদি তোমাকে দেখতে চায়, দেখো সেরকম ভাবে তো দেখতে পারবে না বা দেখা হয় না, তো যারা যারা বলছে দেখতে পাও, উড়িষ্যা, ভুবনেশ্বর বা এরকম আশেপাশে পুরী টুরি এসব আশেপাশে যেসব বন্ধুরা রয়েছে, তো চলে এসো পুরীতে, মিট করা যাবে তোমাদের সাথে সুন্দর বিচে। চলো টাটা, বাই, গুড নাইট।